আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পরমা কে কালেকশনের পক্ষ থেকে। আজকে যেগুলো দেখা দেবে একেবারে লেটেস্ট ডিজাইন, একেবারে নিউ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক করা, এগুলো রেডি করা, এগুলো আনস্টিচ না, এগুলো রেডি করা, নিবেন আর কিনবেন, শুধু পরবেন। এগুলো প্রত্যেকটা জামা নতুন, একেবারে রেডি করা, নিয়ে শুধু কিনে পরে ফেলবেন। আর প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। একটা একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। এটা দেখেন, জামাটা দেখেন খুবই সুন্দর। এটা হবে গলার ডিজাইনটা, ডিজাইনটার মধ্যে টার্সেল করা আছে, ভি গলা, পুরো বডিটা প্রিন্ট হবে, হাতাটাও খুব সুন্দর হাতা এবং লেস হবে, নিচের প্যানেলটাও লেস হবে, রেড কম্বিনেশন হবে। এত সুন্দর একটা কম্বিনেশন, কালার কম্বিনেশন, এগুলি যখন পরবেন সকলে প্রশংসা করবে। আর সবচেয়ে বড় কথা হলো এটা ওড়নাটা বিশাল ওড়না, খুবই সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না। ওড়নাটা কন্ট্রাস্ট করছে রেডের সাথে ব্লু কম্বিনেশন করা, খুবই সুন্দর। পুরো জামাটার বডিটা দেখিয়ে দিচ্ছি। এটা বডিটা দেখেন, পুরো জামাটা দেখেন খুবই সুন্দর, কাপড়টা খুবই সুন্দর এবং 100% কটনের উপরে। এগুলো রং কস গ্যারান্টি। অলিভ কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর। এটা গলার ডিজাইনটা হবে, এটা হবে আপনার নিচের প্যানেলটা খুবই সুন্দর দেখেন, প্রিন্টটা খুবই সুন্দর, লেস করা হবে, পার হবে এবং পুরো বডি হবে। এগুলো রেডি করা জামা, এগুলো বানানোর ঝামেলা নাই, এটা নেবেন আর পরবেন। এগুলো রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি। সালোয়ারটা এক কালার হবে, ওড়নাটা খুবই সুন্দর হবে, ওড়নাটা বিশাল বড় ওড়না হবে, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না। অনেকে চাচ্ছেন যে বড় ওড়না পরবেন, তাহলে এই জামাটা দেখতে পারেন, এই বিশাল বড় ওড়না, কালারটা খুবই সুন্দর, রংকশ গ্যারান্টি। আর এটা ক্যাশ অ্যান্ড ডেলিভারি, সারা ঢাকা সিটিতে স্টেজ ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আমরা ঘরে বসে প্রোডাক্ট পাবেন। এই প্রত্যেকটা ডিজাইন এগুলো নতুন একেবারে, এগুলো ঈদের জন্য আসছে একদম লেটেস্টের মধ্যে। কালারগুলো খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ কালার। গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, ভি গলা, টার্সেল করা এবং সাইজ পেয়ে যাবেন আপনি 36 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। যার যেটা লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা পাঠিয়ে দিবেন। আর প্রত্যেকটা জামা এগুলো কালার কম্বিনেশন খুবই সুন্দর, বাস্তবে হাতে ধরলে আরও বেশি ভালো লাগবে। সবচেয়ে বড় কথা কাপড়গুলো খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল কাপড় একেবারে। ওনারা দেখেন বিশাল ওড়না, একেবারে বড়। এটার আরেকটা কালার হবে, এটা পেঁয়াজ কালার, ওটা ব্লুর সাথে কম্বিনেশন করে এটা পেঁয়াজ কালার, এটা দুইটা কালার হবে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর ঘরে বসে প্রোডাক্ট পাবেন স্টেজ ফোর্সের মাধ্যমে। আপনারা জানেন পরমা কে কালেকশন সবসময় আপনাদেরকে আপডেট একদম এক্সেলেন্ট জামাগুলো দেখায়, যেন আপনারা যে কোনো জায়গায় পরলে প্রশংসা করে। আর এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে অনলি ফর 1250 টাকা, একেবারে হোলসেল প্রাইস 1250 টাকা। রেডি করা একটা জামা, একটা জমজম কটনের জামা যদি কিনেন 800 থেকে 900 1000 টাকা লাগে। আর এটা রেডি করা জামা, বানানোর কোনো ঝামেলা নাই, শুধু রেডি করে নেবেন আর পরবেন। এটার দাম অনলি ফর 1250 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা কুরিয়ার সার্ভিস স্টেজ মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। এই একটা ডিজাইন দেখেন, এটা আপনার পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটা, এটা গলার ডিজাইনটা, এটা হবে আপনার হাতাটা, হাতাটা খুব সুন্দর টার্সেল করা, পুরো বডির ডিজাইনটা, নিচের প্যানেলটা দেখেন, এটা হবে সালোয়ারটা, এটা হবে ওড়নাটা খুবই সুন্দর, বড় ওড়না, নামাজি ওড়না, পাঁচাত ওড়না। এগুলো প্রত্যেকটা ওড়না খুবই সুন্দর, বড় ওড়না। ওড়নাটা হবে বিশাল ওড়না, অনেক বড় ওড়না। আর পুরো বডিটা দেখিয়ে দিচ্ছি, জামাটা দেখেন, সালোয়ার হবে, নিচে প্যানেল হবে, আর পুরো জামাটা দেখেন খুবই সুন্দর। এটার আরেকটা কালার হবে, দুইটা কালার, একটা মিষ্টি কালার উপরে। আবারও বলছে সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, 36 থেকে 48 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ইউনিক ডিজাইন। এটা দেখেন অফ হোয়াইটের সাথে কম্বিনেশন করছে মাল্টি কালার উপরে। এটা গলার ডিজাইনটা হবে একেবারে নতুন জামা, এগুলো প্রত্যেকটা জামা নতুন, একদম খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ জামা। এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, সফটের মধ্যে 100% কোয়ালিটিফুল কাপড়। আবারও বলছি রেডি করা জামা, এগুলো বানানোর কোনো ঝামেলা নাই। এটা সালোয়ারটা হবে, আর এটা ওড়নাটা কম্বিনেশন করছে, কন্ট্রাস্ট করছে, ওড়নাটা খুবই সুন্দর। ওয়াও, কত সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না। এগুলো 100% কটনের উপরে, জমজম কটনের উপরে। প্রিন্টটা খুবই সুন্দর করছে, খুবই সোবারের মধ্যে, খুবই এক্সক্লুসিভ। পুরো জামাটা দেখেন, এগুলো রেডি করা জামা, খুবই সুন্দর একটা জামা। এগুলো রংকশ গ্যারান্টি। আবারও প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা পড়বে 1250 টাকা। Cash on delivery, Steadfast courier সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, সারা ঘরে বসে প্রোডাক্ট পাবেন। এই কালারটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটা কালার, এক্সিলেন্ট একটা কালার, চমৎকার একটা কালার। পুরো হাতার ডিজাইনটা দেখেন, বডির নিচের প্যানেলটা দেখেন, এগুলো রংকশ গ্যারান্টি, এগুলো খুবই কোয়ালিটিফুল। ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না, বিশাল বড় ওড়না, বাস্তবে দেখলে বুঝতে পারবেন। অনেকে চান যে আমি রেডি জামার সাথে বড় একটা ওড়না নেব, তো এই ওড়নাগুলো দেখতে পারেন। এগুলো প্রত্যেকটা ওড়না বড় হবে, ডিজাইনগুলো খুবই সুন্দর। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও খুবই সুন্দর, এটা অফ হোয়াইটের সাথে কম্বিনেশন করছে। এগুলো হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম্বার পাঠিয়ে দিবেন, আমরা ওই প্রোডাক্টটা আপনার কুরিয়ার সার্ভিস স্টেডফাস্টের মাধ্যমে ঘরে বসে প্রোডাক্ট পাবেন। দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো টেনশনে কিছু নাই। প্রোডাক্ট ভালো লাগলে নেবেন, যদি ভালো না লাগে রিটার্ন করে দিবেন। আমাদের প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর, ইউনিক। আমরা পরমা কে কালেকশন, আমরা চাই যে সবসময় আপনাদেরকে আনকমন জিনিস দেওয়ার জন্য। আমরা এর আগে যত কাস্টমারকে মাশাআল্লাহ প্রোডাক্ট দিয়েছি, সবাই রিভিউ ভালো দিছে, কারণ আমরা যেটা বলি সেটাই করি। আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করি যেন আপনার কাস্টমার প্রতারিত না হয়, ভালো জিনিস পায়। এই একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর, পেস্ট কালার উপরে, খুবই সুন্দর, ইউনিক। এটা টার্সেল করা, গলার ডিজাইনটা টার্সেল করা, খুবই সুন্দর, ছোট ছোট টার্সেল করা, এবং হাতার ডিজাইনটাও খুবই সুন্দর হবে, এক কালার মধ্যে টার্সেল। এটা নিচের পোর্শনটা লেস হবে এবং এটা হবে হাতাটা। কালারটা বাস্তবে দেখলে আরও বেশি ভালো লাগে, অনেক সুন্দর একটা কালার। আর ওড়নাটা বিশাল ওড়না, খুবই সুন্দর চমৎকার ওড়না। প্রত্যেকটা ডিজাইন আনকমন, প্রত্যেকটা খুবই বেস্ট কোয়ালিটি কাপড়। এগুলো এক্সক্লুসিভ জামা, যেখানে পরবেন প্রশংসা করবে। এগুলো অনেক এই সামনে গরম আসতেছে, গরমের জন্য সবচেয়ে বেস্ট হবে, পরে খুব আরামদায়ক হবে। আর পরমা কে কালেকশনকে সবসময় সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমরা যেন আপনাদেরকে এই ধরনের আপডেট প্রোডাক্ট দিতে পারি। আর অনেক দিন পর ভিডিও করতে আসছি, অনেক দিন আমরা ভিডিও এরকম প্রোডাক্ট আমাদের কাছে ছিল না, তার জন্য আমরা আসিনি। এখন আমাদের ইউজ পরিমাণ, ঈদের সময় ইউজ পরিমাণ আমাদের কালেকশন আসছে, তার জন্য আমরা প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এগুলো এই ডিজাইনটা দেখেন, পিঙ্কের সাথে অফ হোয়াইট কম্বিনেশন করা, খুবই সুন্দর। এটা ট্রাউজারটা হবে আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা বিশাল বড় ওড়না হবে, খুবই সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না আর অনেক বড় ওড়না। এগুলো আবার বলছি রংকশ গ্যারান্টি। প্রাইসটা আবার বলে দিচ্ছি 1250 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা জানিয়ে দিব। এই ইয়েলো কালারটা দেখেন, এই কালারটা ভাইরাল একটা কালার, খুবই সুন্দর। অনেকে চাচ্ছেন যে ইয়েলো কালারটা খুবই সুন্দর একেবারে। দেখেন অফ হোয়াইটের সাথে কম্বিনেশন করছে, গলার ডিজাইনটা দেখেন, হাতাটা দেখেন, এবং পায়জামাটা হবে এক কালার, লেস করা হবে এবং ওড়নাটা বিশাল বড় হবে। সবাই এই টাইপের কালেকশন পেলে পরমা কে কালেকশনকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমরা জানি আপনাদেরকে এই ধরনের আরও নিত্য নতুন আপডেট কালেকশন দিতে পারি। আর আমাদের সাথে থাকবেন, আমরা সবসময় আপনাদেরকে এখন ঈদের মৌসুম যত পারবো আপনাদেরকে ঈদের সময় যত পারবো ততই আপনাদেরকে আপডেট কালেকশন দিব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা।